আপনার ছবি মুক্তি পেয়েছে, অনুভূতি কেমন?
আহ, অনুভূতি আহ, আমি একটু আগেও বলেছি অনেক ইন্টারভিউতে যে best Eid ever in my life. হ্যাঁ, মানে আমি আহ, এভাবে আশা করিনি যে ময়ূরাক্ষী আমাকে এই জায়গাটা এনে দিবে। হ্যাঁ, আপনারা জানেন কয়েকদিন আগে আমার একটা সিনেমা রিলিজ হয়েছে ফাতেমা, তো সেখান থেকেও আমি আহ, মানে অসম্ভব দর্শকদের ভালোবাসা পেয়েছি, আপনাদের সাড়া পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আহ, এবং আহ, এই যে ময়ূরাক্ষী আজকে রিলিজ হলো, তো আমি আসলে এভাবে কল্পনা করিনি ব্যাপারটাকে, কিন্তু আফটার শো মানে আমি মানে আমি সারপ্রাইজ।
জি, আপনার উৎফুল্ল দেখে সেটা বোঝা যাচ্ছে। আর যে দেখছেন আমাদের পাশাপাশি আপনার এই এই দিকে পাঁচটা সিনেমা মুক্তি পেয়েছে, সেখানে তুফানের মধ্যে একটি হিট বা একটা বহুল আলোচিত বড় ধরনের সিনেমা আসছে।
Thank you. বড় ধরনের, হ্যাঁ।
এই যে শাকিব খানের সাথে আপনার একটা সিনেমা আসছে, এটা কিভাবে দেখবেন? এটা আপনার কতটা প্রাপ্তি বা এটা আপনি কিভাবে দেখছেন এই জিনিসটাকে?
অবভিয়াসলি আপনি দেখেন, আহ, আহ, সাকিব ভাই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির একটা অরা। উনি একটা পিরিয়ডকে কি বলে, আহ, মানে আহ, আমি যদি বলি, আহ, মানে একটা লাইক সরি আমি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা বলতে পারছি না, যে একটা পিরিয়ডকে সে রিপ্রেজেন্ট করে। সাকিব খান একটা হ্যাঁ, একটা পিরিয়ডকে রিপ্রেজেন্ট করে।
অনেক বছর ধরে
তো ওনার ওনার সিনেমা আসা মানে হচ্ছে জোয়ার, হ্যাঁ, সিনেমা অঙ্গনে একটা জোয়ার আসা এরকম। তো আসলে এই জোয়ারগুলোই আমরা হচ্ছে গা ভাসিয়ে দেই অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো আমরা এই ওনার পাশে এরকম থাকতে চাই। তো অ্যাকচুয়ালি উনি যে ট্রেন্ডটা শুরু করেছেন, এখন এত বড় বড় সিনেমা মার্কেটে নিয়ে আসছেন, এবং মার্কেটে নিয়ে আসার ফলে কি হচ্ছে, দর্শকরা হলমুখী হচ্ছে, এবং হলমুখী হওয়ার কারণে তাদের একটা অভ্যাস হচ্ছে সিনেমা দেখার, একটা পজিটিভ।
এটা পজিটিভ।
এবং এই সিনেমা দেখতে এসে তারা নানা ধরনের সিনেমা দেখছে, ইভেন দো আমাদের ময়ূরাক্ষীও দেখছে। আমি যেমন আজকে দুজনের সঙ্গে আমার কথা হয়েছিল, তারা বলেছিল যে ভাই আজকে আমরা তুফান দেখতে এসেছিলাম, তো আসলে সামহাও আমরা তুফানের টিকিট পাইনি, আমরা ময়ূরাক্ষী দেখেছি। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের ময়ূরাক্ষী কেমন লেগেছে? তখন বললো যে ভাইয়া ফ্যান্টাস্টিক। মানে শোবিজের পেছনের গল্প আসলে আমরা নানানভাবে দেখি, কিন্তু এইভাবে কখনো দেখিনি সিনেমাতে। তো এটা আমার কাছে খুব ভালো লাগলো। তো that's it, আমি এটাকে আসলে পজিটিভলি নিচ্ছি ব্যাপারটাকে।
আর হচ্ছে যে আহ, তাহলে আহ, তুফানের সাথে ময়ূরাক্ষী টেক্কাটা কেমন দিতে পারবে, তাহলে কেমন বুঝতে পারছেন?
আসলে আমি এটাকে টেক্কা দেওয়া বলবো না, টেক্কাটা দিতে বলাটা আসলে আসলে এটা it's too much difficult. কারণ হচ্ছে এরকম একটা মানে প্রথম হচ্ছে আমি বলবো হচ্ছে এসভিএফ, চরকি, আলফাই, তিনটা প্রোডাকশন রয়েছে এখানে, বড় বড় প্রোডাকশন রয়েছে এটার সঙ্গে।
তিনটা
তারপর আমি বলবো রায়হান রাফি, উনিও রয়েছে এখানে, ওনার একটা অ্যাড অন করে এই সিনেমায় তুফানে। এবং তারপরে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে একাই যে জিনিসটা বুস্ট আপ করছে সেটা হচ্ছে সাকিব খান। সো সেখানে আসলে আমার কম্পিটিশনে যাওয়াটা আসলে আমি মনে করবো আমার পুরো সিনেমাটাই একদম বোকামো হবে, আমার পুরো টিমের কাছেই বোকামো হবে। বাট আমি এটা বলছি যে তুফানের জন্য অনেক সিনেমা আছে যে সিনেমাগুলো খুব ভালো চলছে, because হচ্ছে তুফান একটা আমেজ ক্রিয়েট করছে, একটা মানে মেলার মতো, একটা উৎসবের মতো ব্যাপার ক্রিয়েট করছে, যেই উৎসবে আরও কিছু দোকান এসে ইনহ্যান্স হয়েছে, যেখান থেকে মানুষ প্রোডাক্ট নিচ্ছে, আমি বলবো। তো এটা আমার এবং আমার সিনেমার জন্য তুফান আসলে একটা ভালো দিক, ভালো জোয়ার।
তাহলে হচ্ছে ময়ূরাক্ষী সিনেমাটা যদি বলি, দর্শক কি জন্য দেখবে, দর্শকের জন্য কি মেসেজটা দিচ্ছেন আপনি?
অ্যাকচুয়ালি রাইট। আসলে আমি বলবো আমার সিনেমাটা পুরোটাই এন্টারটেইনমেন্ট সিনেমা। আর আমরা যে ট্যাগলাইনটা ইউজ করছি সেটা হচ্ছে একটা বেইমান পাখির গল্প বলছি। এখানে বেইমান পাখিটা একটা মানে আমি বলবো একটা মেটাফরিক ওয়ার্ড, হ্যাঁ, এটা সিচুয়েশন হতে পারে, রাইট, হ্যাঁ সিচুয়েশন হতে পারে, এনিথিং, হ্যাঁ, এটা আসলে বললেই স্পয়লার হয়ে যাবে, আমি এটা বলছি না।
হ্যাঁ, আপনাদের পোস্টারেও যাচ্ছে লেখাটা।
তো এই বেইমান পাখিটা একটা মেটাফরিক ওয়ার্ড। আর যেটা আমরা বলছি যে এইটা শোবিজ ওয়ার্ল্ডের একটা পিছনের গল্প, আমাদের ইন্ডাস্ট্রির একটা ডিরেক্টর, একজন অ্যাক্টর এবং একজন প্রডিউসারের একটা পিছনের গল্প এখানে রয়েছে। তো আমি বলবো যে আপনি তুফানের ট্রেইলার দেখেছেন, রাইট? তুফান আসলে একটা পিরিয়ড বা একটা টাইমকে রিপ্রেজেন্ট করছে। তো আমরাও তেমনি আমাদের সিনেমাতে ময়ূরাক্ষীতে একটা শোবিজ ইন্ডাস্ট্রির পেছনের একটা সার্কেলের গল্পকে রিপ্রেজেন্ট করছি। তাই আমরা বলছি যে তুফান একটা টাইপের সিনেমা, আমার ময়ূরাক্ষী আর একটা টাইপের সিনেমা।
আমরা একটা গুঞ্জন শুনেছি যে এটা নায়িকার সাথে যে আপনার মিলে যাচ্ছে নায়িকার জীবনের সাথে, এই ব্যাপারটা দর্শকদের যদি ক্লিয়ার করতেন।
আসলে অ্যাকচুয়ালি এটা তো আসলে আমার ফেস করার বিষয় না, এটা আসলে আমার ডিরেক্টর বা প্রডিউসারের ফেস করার বিষয়। তো যতটুকু হোক অন বিহেভ অফ দেম, আমি যতটুকু আমার সঙ্গে কথা হয়েছিল আমি সেই প্রেক্ষিতে একটা অ্যান্সার দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে দেখেন, মানুষ তো অনেক ধরনের গল্প হয়, তো অনেকের জীবনের সাথেই গল্প মিলে যায়। এই গল্প তো আর অন্য জায়গা থেকে বা অন্য গ্রহ থেকে নিয়ে আসা হয় না, এক্স্যাক্টলি আমাদের এই সার্কামস্টেন্সেস থেকেই গল্পগুলো নেওয়া হয়।
সিনেমা শেষ কোশ্চেন করি তাহলে।
প্লিজ।
তাহলে আমরা আপনাকে আরো দেখতে চাই সামনের কাজগুলোতে। আপনার যেহেতু ফাতেমা রিলিজ হয়েছে, খুবই খুবই জনপ্রিয় হয়েছে, খুব এটা আলোচনা তৈরি করেছে। নেক্সট কি আসছে সামনে, আমাদের জন্য কি আসছে আপনার সিনেমা বা কাজ, নতুন কাজ যদি দর্শকদের জানাতে পারেন।
অক্টোবরে রিলিজ হচ্ছে আমার আরেকটা সিনেমা, নতুন সিনেমা আমি যদি বলি, এটা হচ্ছে মার্ডার মিস্ট্রি, এটার নাম এশা মার্ডার কেস
এটা তো এই যে এই যে আসার প্রতিযোগী ছিল।
ছিল, বাট এটা সামহাও এটাকে পিছিয়ে দেওয়া হয়েছে, অক্টোবরে আসছে সিনেমাটা। এটা একটা মার্ডার মিস্ট্রি, বাংলাদেশে এই প্রথম সিনেমা মার্ডার মিস্ট্রি রিলিজ হতে যাচ্ছে। এখানে অ্যাক্টিং করেছেন আজমেরি হক বাঁধন, আমি রয়েছে sumit সেনগুপ্ত, শরীফ সিরাজ, মিশা সওদাগর, রনক রিপন, হাসনাত রিপন, তারপরে আরও অনেকে রয়েছেন। আর যেটা বলবো যে এর মাঝখানে আরেকটা আমার কাজে রিলিজ হচ্ছে ওয়েব ফিল্ম বিনজে হানি ট্র্যাপ, ওটা এখনো শ্যুট শুরু করিনি আমরা, এই তো অগাস্টের ফার্স্ট উইক বা জুলাইয়ের লাস্ট উইকে শুটে যাবো আর কি।
Thank you.
Thank you, thank you very much, thank you.